কাজের মধ্য দিয়ে যে কাজ আসে, তো আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি, সেটার আজকে বাস্তব প্রমাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। গত সাত দিন ধরে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি, লং ভিডিও শর্ট ভিডিও দিয়েছি ছোট ছোট করে। যেহেতু কাজের অনেক প্রেশার ছিল সেজন্য কিন্তু আমার ভিডিও শ্যুট করা হয়নি, আর একটু একটু করে রেখেছিলাম। তো যে টপিকে আজকের ভিডিওটি সেটি হচ্ছে যে কিসে একটা কাজের মাধ্যমে আরেকটা কাজের যে সন্ধান পাই আর পাওয়া যায় সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আমি আমার অনেক ভিডিওতে বলেছি আমার ভিউয়ার্স আপুদের জন্য যে অনেক আপুরা যখন কাজের কাজ খুঁজেন আমার কাছে, তখন কিন্তু আমি বলি যে আপু যে কোনো একটা কাজের মাধ্যমে যেটাই পাবেন, হয় টেলারি কাজ বা হাতের যে কোনো কাজ যেটাই পাবেন, আগে যার মাধ্যমে পান না কাজ, যার যার এলাকায় যেভাবে আছেন যে কাজের সাথে একটু যুক্ত হয়ে যান, যুক্ত হলে দেখবেন যে একটা কাজের মাধ্যমে কি আরেকটা কাজ ইনশাল্লাহ আল্লাহ তাআলা মিলিয়ে দিবে। তো এখানে যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এতদিন তো শুধু দেখছেন যে আমি বালিশের কভারই সেলাই করি। তো আজকে এই যেদিন আমি এই কাজগুলো করতেছিলাম প্রায় দুই দিনে আমি পাঁচশো পিস চাদর, বিছানার চাদর সেলাই করে আমি জমা দিয়েছি। পাশাপাশি আমার বালিশের কভারগুলো আছে এগুলো, আর আমার যেটা মেইন কাজ আমার হচ্ছে টেলারের কাজগুলো কিন্তু আমি প্রাধান্য দিই বেশি, তারপরে সাইডে এই সব কাজগুলো আমার থাকে। তো এই যে আমি কিন্তু বালিশের কভারগুলো সেলাই করি সবসময়, আপনারা দেখেন, আর আমি টেলারের কাজগুলো করি। আর সাথে কিন্তু এখন এই যে ভাইয়ারা কিন্তু এখানে নতুন আর একটা জায়গা থেকে এই যে ওনারা শুধু বলেছিল বিছানার চাদরগুলো, তো দুই দিনে কাজ করেছি অনেক মাশাআল্লাহ, আর কাজের রেটও অনেক ভালো পাইছিলাম। কিন্তু আমার সমস্যা হয়ে গেছে যে আমি তিন চার দিকের কাজ একসাথে আমার করা আমার পক্ষে সম্ভব না, এই জন্য ওনাদের না করে দিলাম যে এই কাজগুলো এখন আমি করতে পারবো না। যেহেতু আরও একটা সমস্যা আছে যে এগুলা বিছানার চাদর আমার বাসা যেহেতু পাঁচতলায়, আমার এখানে কাজগুলো উঠায় নামায়া নিতে অনেক অসুবিধা হয়ে যায়, তো সেজন্য আমি দুই দিনে কাজ করে কিন্তু ভাইয়াদের না করে দিলাম। তো এইখানে আমার বালিশের কভারের কাজগুলো যেহেতু পাতলা আছে, এগুলো ওঠা নামানোর কোনো সমস্যা হয় না। প্রতিদিন পঞ্চাশ জোড়া মানে একশো পিস কাজ আমার উঠাইতে বেশি একটা, যেহেতু এগুলা এই চাদরগুলো কিন্তু অনেক হালকা, এগুলা বিক্রি করে সাড়ে চারশো করে অনলাইনের তো পেজের মধ্যে ওনাদের পেজ আবার দোকান দুইটাতেই। তো দোকানে যদি ওনারা, আপনারা দোকানে গেলে কিন্তু ওনারা ওই আপুটা দেখি যে পেজে বলেই দেয় যে দোকানে যখন কাস্টমার যাবে তখন যদি বলে যে পেজ থেকে আমি দেখে ভিডিও দেখে আসছি, তখন সাড়ে চারশো টাকা রাখে। তা না হলে ওনাদের মতো ওনারা মার্কেটে যেরকম করে ওইরকমই দাম রাখে। তো এগুলা পাতলা যেহেতু এই জন্য আমার আনতেও বেশি একটা সমস্যা হয় না। আর এই কাজগুলা কিন্তু আমার বাসা নিচে আমাদের গাড়ি দিয়ে এনে দিয়ে যায়, আবার এখান থেকে নিয়ে যায়, শুধু আমার জাস্ট বাসা থেকে নিচে নামাই দিতে এতটুকুই। তো এই জন্য এই কাজটাই রাখলাম। আর পাশাপাশি আমার টেলারিংয়ের কাজটা আমি করতেছি। আর গত কয়েকদিন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক কাজের অর্ডার ছিল, কাজের অনেক চাপ ছিল, যেরকম অর্ডারই ছিল টেলার্সের কাজে, তো সেরকম এর মধ্যে আমি চারটা ব্লাউজ বানিয়ে ডেলিভারি দিয়েছি, থ্রি পিস।
এই কাজের পাশাপাশি। তো এই জন্য কিন্তু আমি গত সাত দিন ভিডিও আপলোড করতে পারিনি। আর এখানে এই কাজগুলো করতেছি, হাতের যে মেশিনের কাজটা, আপনার যারা বালিশের কভার আমি ভিডিও আগেও দিয়েছি, যারা দেখতেছেন মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন না প্লিজ। আর আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক আপুদের অনেক ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো। অনেক আপুদের প্রশ্ন থাকে যে আপু কাজ কোথায় পাবো, কিভাবে পাবো বা কিভাবে শুরু করব, হাতের কাজ করব না টেলারি কাজ, না এই যে আপনি অনলাইনের কাজ যেগুলো করেন রেডিমেড কাজ, এগুলো এগুলা কি করতে কি টেলারি কাজ শিখতে হবে কিনা। তো এইসব প্রশ্নেরই কিন্তু আজকের এই ভিডিওতে উত্তর দিয়ে দিব। সবার আগে বলি যে এই যে রেডিমেড কাজগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, বা সবাই সব জায়গায় পাবেও না, যেখানে পাবে তারা তো করবে। আর এই রেডিমেড কাজ করতে কিন্তু টেলারি কাজ জানতে হয় না। এটা সামান্য দুই একটা, যেমন আমার বালিশের কভার এটা আমি সেলাই করি, তো এরকম সবাই যে বালিশের কভার সেলাই করবে এরকমও না। অনেকের অনেক ধরনের রেডিমেড কাজের অর্ডার থাকে, কেউ সালোয়ার সেলাই করে, কেউ পেটিকোট, কেউ কেউ ব্লাউজ, এরকম স্থান ভেদে অঞ্চল ভেদে কিন্তু এরকম কাজের বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমার এখানে আমি যেটা করি আমি সেই সম্বন্ধে আলোচনা করতেছি, বা এই টপিকে এই রিলেটেড কাজ এরকম হয়। তো যখন আপনি ওই রেডিমেডের কাজ অর্ডার পাবেন তখন কিন্তু আপনার যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট নিয়েই আপনার সেলাইটা জানলেই হবে, বা যদি সেরকম দক্ষ হন তাহলে যারা যাদের যাদের এখান থেকে কাজ আনবেন তারাই কিন্তু আপনাদের দু একদিন ট্রেনিং নিয়ে কাজ শিখিয়ে দিবে। আর যদি আপনি টেলার্সের কাজ বলেন যে আপু টেলার্সের কাজটা, অবশ্যই টেলার্সের কাজ ভালো করে শিখতে হবে, সেটা যারা দক্ষ আছে তাদের থেকে ট্রেনিং নিতে হবে। তারপরে ইউটিউবে বর্তমানে যে সুযোগ সুবিধা, যে বিভিন্ন চ্যানেল আছে ওইখান থেকেও আপনি দেখে দেখে কাজ শিখতে পারবেন। ইউটিউব দেখে কাজ শিখেও কিন্তু আজকে অনেক নারী স্বাবলম্বী হয়েছে। তো এরকম উদ্যোগ নিতে পারেন। আর আরও একটা আপুর কমেন্ট ছিল যে আপু কোনটাতে লাভজনক বেশি? অবশ্যই লাভজনক বেশি টেলারিং কাজে। রেডিমেড কাজের যেহেতু রেট কম, কাজ বেশি, এটা সবসময় একটা গতিতে এটা চলতেছে। আর আপনার এখানে পরিশ্রম বেশি, পারিশ্রমিক কম। আর আপনার টেলার্সের কাজে হচ্ছে আপনি দেখেন সারাদিনে দুইটা তিনটা থ্রি পিস অনায়াসে সেলাই করা যায়। আমি সুতির থ্রি পিসগুলো দুশো টাকা করে মজুরি নিই, তাহলে আমি তিনটা ড্রেস বানাতে পারলে ছয়শো টাকা আমার হয়ে যাচ্ছে। তো এরকম আর কি। তো অবশ্যই যদি টেলার্সের কাজটা রানিং থাকে সবসময়, যদি খুব বেশি অর্ডার থাকে তখন তো আপনার বাহিরে আর কোনো দিকে মন দিতে পারবেন না, তখন সেটাই করবেন। আর যেহেতু কাজের চাপ যদি কম থাকে তাহলে আপনি দুই দিকে নিতে পারেন, যদি ম্যানেজ করতে পারেন তাহলে ঠিক আছে, দুইটা কাজ ম্যানেজ করে নিতে পারলে একটু ইনকামের সোর্সটাও বাড়লো, বা আপনি একটা কিছুতে ব্যস্ত থাকলেন। তো এই তো গেল দুইটা প্রশ্ন, দুই আপুর দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আর তো অনেক আপুর প্রশ্ন যে আপুরা কিভাবে কাজ পাবেন বা কিভাবে কাজের অর্ডার নিতে পারেন। যারা টেলার্সের কাজ করেন তাদের থাকে একরকম প্রশ্ন, আর যারা হাতের কাজ নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা হাতের কাজের যে কোনো পণ্য নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের থাকে আবার আরেক রকম প্রশ্ন যে আপু কাজ যখন করব তখন এটা সেল করব কিভাবে। তো প্রথমে কিন্তু অনলাইনে আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে অনলাইনের থেকে আপনি অফলাইনে কিন্তু আগে টার্গেট করবেন কাস্টমারদের। আর সবার আগে কিন্তু যে যে জিনিস নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই সম্পর্কে অবশ্যই একটু জ্ঞান অর্জন করবেন, রিসার্চ করবেন, যে এটার সম্বন্ধে একটু আইডিয়া নেবেন। এক একটা ভিডিওতে কিন্তু এক এক রকম সুন্দরভাবে বোঝায় এক একটা টপিক নিয়ে। তা আপনারা অনেকগুলো ভিডিও যখন দেখবেন তখন দেখবেন যে আপনার মাথায় একটা আইডিয়া আসবে যে না, এই এই জিনিসটা এভাবে করলে আমার জন্য ভালো হবে। আর আপনারা যদি চ্যানেল খুলতে চান, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলতে চান, তখন কিন্তু এই রিলেটেড অনেক ভিডিও আছে, আপনারা ওইগুলো দেখে দেখে ওপেন করতে পারবেন। তো এর মাঝখানে কিন্তু একটা ছোট্ট গল্প একটু শেয়ার করি, যদি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আপুরা ধৈর্য সহকারে যদি শুনেন তাহলে অবশ্যই আইডিয়া আসবে। এটা কিন্তু আমার জীবনের গল্প, আমি একটু শেয়ার করতেছি, আমার ইউটিউব জার্নিটার গল্প। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে একটু করে বড় হচ্ছে। আমার আপুরা সাপোর্ট দিয়ে আমাকে একটুখানি এগিয়ে নিয়ে যাচ্ছে। এজন্য সব আপুদের কাছে অনেক শুক্রিয়া, অনেক আপুদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত নিয়ে আসতে সাহায্য করেছেন। আর যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ইউটিউব জার্নিটা আমার শুরু হয়েছে, আমি আমার ইচ্ছা ছিল উনিশ সাল থেকে করার, কিন্তু আমি তখন কোনো ভালো লোক পাই নাই বা কারো কাছে সাপোর্ট পাই নাই, সেজন্য আমি চ্যানেলটা ওপেন করতে পারি নাই। তো এক বিশে বিশের লাস্টে একুশের শুরুতেই কিন্তু আমার চ্যানেলটা ওপেন করা হয়েছে। তো তখন থেকে কিন্তু আমি একটু একটু কাজ করতাম। তখন কিন্তু আমি ইউটিউব চ্যানেলে কিভাবে কাজ করে কি মানে কিছুই জানতাম না, কিভাবে ভিডিও এডিট করে বা চ্যানেল কিভাবে ওপেন করে, কিভাবে কি করতে হয় কিছুই বুঝতাম না। একবারে বলতে গেলে কিছুই জানা ছিল না, শুধু ওপেন করছি এক ভাইয়াকে দিয়ে, ওই ওনার একটা চ্যানেল ছিল। তো দেখতাম একদিন যে আমার বাসার মধ্যে ভাইয়া আসে ভিডিও করতেছে, তো আমি বললাম ভাইয়া আপনার কি চ্যানেল আছে কিনা, আপনি যে ভিডিও করতেছেন? বললো হ্যাঁ আপু আমার চ্যানেল আছে। তো তারপরে পাইলাম যখন ওনাকে ওনাকে দিয়ে আমি চ্যানেলটা ওপেন করাইছি। তো <clears throat> open করানোর পরে কিন্তু আস্তে আস্তে একটু একটু করে কাজ করতেছিলাম। তখন আবার কাজ করছি কি যে এরকম পিকচার দিয়ে আমি কাজ করতাম, যে বাচ্চাদের ড্রেস বা বিভিন্ন ড্রেসের নিয়ে আমি কাজগুলো ছবি দিয়ে দিয়ে এরকম এডিট করে, এডিটটা আবার আমার ছেলেকে দিয়ে আমি শিখাইছিলাম যে বাবা একটু শিখিয়ে দাও, আমি পারতেছি না। তো এইভাবে না জেনেই যখন কাজ করতেছিলাম বা এই ইউটিউবের চ্যানেলের জন্য কি কি ক্রাইটেরিয়া থাকে, কি কি কাজ করা যাবে বা যাবে না, সেগুলো আমার কোনো আইডিয়া ছিল না। তো এরকম কাজ করতে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হলো, বা সেই সময় বুঝতামও না যে ভাইরাল হলে কি বা কোথা থেকে কিভাবে কি হয়, কিছুই জানতাম না। যে হইতেছে ওয়াচ টাইম দেখতেছিলাম শুধু, যে ওয়াচ টাইম কত হইতেছে, ও ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন অন হবে। আর কখন কত ধারণা ছিল যে তখন যে এই এগুলা করতে কি লাগবে না লাগবে। তখন যখন আমার একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমার চ্যানেলের সব শর্ত পূরণ হয়ে গেছিলো যে চার হাজার ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর মনিটাইজেশন আনার জন্য এক হাজার সাবস্ক্রাইবার সব কিছু ওপেন করে দিছি একটা ভিডিওর মাধ্যমে। তো তারপরে কিন্তু আমি যখন অ্যাপ্লাই করলাম ওই ভাইয়ার মাধ্যমে যখন অ্যাপ্লাই করছি, তারপরে কিন্তু তো রিইউজ কন্টেন্টের জন্য কিন্তু মনিটাইজেশন অন করে দেয় নাই। তারপরে হচ্ছে এখন আবার রিইউজ কি কন্টেন্ট, রিইউজড কন্টেন্ট কি সেটাও বুঝতেছিলাম না। তারপর অনেক রিসার্চ করার পরে অনেক গ্রুপে পোস্ট করার পরে কিন্তু একটা সমাধান পেলাম যে অন্যের ভিডিও মনে হয় আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। তখন কি করলাম, সব মিনিমাম পঞ্চাশটা ভিডিও আমি এরকম শর্ট ভিডিও, ছোটো ছোটো ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। শুধু ওই বড় যেটা ভাইরাল হয়েছিল যে ভিডিওটা, তো সেই ভিডিওটা রেখে মোটামুটি ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। দিয়ে এবার হচ্ছে আবার পনেরো দিন পরে ওনারা মেইল করছে যে ওইখানে আবার অ্যাপ্লাই করার জন্য। তো পনেরো দিন পর যখন অ্যাপ্লাই করলাম তারপরে কিন্তু মনিটাইজেশনটা অন করে দিল। তো সেটার খুশি যারা হয়েছে তারা জানে যে কীরকম একটা আনন্দ বা অনুভূতি। তো যখন আমি যে ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম তখন কিন্তু আমার একটা ধারণা ছিল যে আইডিয়া ছিল মাথার মধ্যে এটাই কাজ করছে যে আমার একটা মোবাইল দিয়ে যদি ভিডিও করি বা মোবাইলে কিছু ছবি রাখি তাহলে কি কয়েকদিন পরে এটা হয়তো বা মেমোরিটা ফুল হয়ে যায় বা মোবাইলে সেরকম সাপোর্ট করে না, একটা মেমোরিতে বেশি আর কিছু রাখা যায় না, অল্প কিছু বা চৌষট্টি যেটুকুই হোক, যে কোনো ভিডিও বেশিক্ষণ বেশি ধরে রাখা যায় না, অনেক সময় ডিলেট হয়ে যায়, অনেক সময় আবার নষ্ট হয়ে যায়। তো সেটা আমার মাথার মধ্যে একটা জিনিস কাজ করতেছিল যে আমি যে কাজগুলো করতেছি বা আমি যে কাজগুলা রাখতে চাচ্ছি, তো এটা যদি আমি একটা ইউটিউব চ্যানেল খুলি বা একটু জায়গা করে দিতে পারি তখন কিন্তু এটার মধ্যে আমার জিনিসগুলো স্মৃতি হিসাবে থাকবে সারা জীবন। তো সেজন্যই কিন্তু আমার এই চ্যানেলটা ওপেন করা হয়েছিল। আর এখান থেকে যে ইনকাম করবো সেরকম মন মানসিকতাও ছিল না, এত বুঝতামও না যে এখান থেকে ইনকামও করা যায়। তো যখন আস্তে আস্তে চ্যানেলটা একটু একটু করে বড় হইতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টে এখন দশ হাজার পরিবারের সদস্য হয়েছি আমরা। তো আমরা সবাই মিলে একটা পরিবার যেহেতু, তো আপনারা জানেন যে আমি এখান থেকে এখনও যেহেতু ইনকাম হয় নাই, এই চার বছর কিন্তু আমার এখানে কিন্তু যদি আমি ইনকামের সোর্সটা আমি দেখতাম যে না আমার ইনকাম হয় না, আমি কেন কাজ করব, ছেড়ে দিব, আমি কিন্তু ধৈর্য সহকারে এখানে লেগেছিলাম যে না আমার এটা একটা জায়গা বা এখান থেকে যে আমি তো ইনকাম করতেছি একটা না একটা উপায় তো আমার আর্ন হচ্ছে, তো এখান থেকে আমার যে ইনকাম করতে হবে এরকম কোনো আমার ইয়ে ছিল না। তো আস্তে আস্তে কিন্তু এত বছর লেগে থাকার পরে আপনাদের সাপোর্টে আলহামদুলিল্লাহ এখন আমি এরকম একটা পর্যায়ে আসছি যে এখন আমার হয়তো বা কিছুদিনের মধ্যে আমার ফার্স্ট পেমেন্টটা আশা করি আল্লাহর রহমতে এসে পড়বে। তো আমি যেহেতু এখনও ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করি নাই, তো আমি আগেও বলেছি ভিডিওতে আমি কিন্তু আমার চ্যানেলের ডিটেলস সম্পর্কে আমি সেরকম বুঝি না, আমি এগুলো ম্যানেজ করতে পারি না, এগুলো সব কিছু আমার ছেলে করে। তো ওকে আবার বলতেছি যে বাবা একটুখানি অ্যাকাউন্টে অ্যাড করে দাও, যেহেতু আমাদের একশো ডলার পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তো সেখান থেকে আমরা একটা পেমেন্ট পাবো। তো সেজন্য কিন্তু আমি ছেলেকে বলতেছি যে আমার অ্যাড করে দাও। তো দেখি ছেলেকে বলে আমি দু একদিনের মধ্যে যদি অ্যাড করে দিতে পারি, তো যদি সহি সালামতে সব কিছু এসে ব্যাংকে অ্যাকাউন্টে অ্যাড হয় তাহলে বোঝা যাবে যে না ইউটিউবের পেমেন্ট আমার হাতে এসে পৌঁছেছে। এখানে এখন কিন্তু ইউটিউব পেমেন্ট পাওয়া বা ও চ্যানেল খোলা থেকে পাওয়া পেমেন্ট হাতে পাওয়া পর্যন্ত অনেক টিউটোরিয়াল আছে বা অনেক কিছু ইজি হয়ে গেছে। এখন জিনিসটা অনেক ইজি মনে হয়, কিন্তু আগে যখন আমি চ্যানেল ওপেন করেছিলাম আমি সেরকম সাপোর্টও পাইনি, যার আমার কাছ থেকে আমি শুধু আমার ছেলে যে কোনো সমস্যা হলে ওকে আমি বারবার বলতাম যে এটা দেখো, বারবার ভিডিও দেখো, কারো কার ভিডিওতে ভালো বোঝায়। তো এরকম করেই আপনাদের ভালোবাসা সাপোর্ট আলহামদুলিল্লাহ দশ হাজার পরিবার পূরণ হয়েছে। আর যখনই দশ হাজার পরিবারে সদস্য পূরণ হলো তখনই কিন্তু আমার একশো ডলারও কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনার আমার পরিবারের সঙ্গেই আমি এই জিনিসটা শেয়ার করে নিলাম। আমি যেহেতু আপনাদের সাপোর্ট, আপনাদের উপহার দেওয়া, আপনাদের ভালোবাসার উপহারে কিন্তু এগুলো। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। তো এর মাঝখানে অনেক কথা স্কিপ করেও গেছি, যেগুলো ভিডিওতে যদি আমি বলি এরকম ঘন্টা লেগে যাবে, তো সেজন্য আমি শর্টকাটে একটু আমার বোনদের সাথে শেয়ার করলাম। তো যেদিনই আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে সেদিনই কিন্তু আমার একশো ডলার পূরণ হয়েছে। আর একশো ডলার পূরণ হলে কিন্তু আরও কিছু এক্সট্রা অ্যাড লাগবে, যেহেতু তিন চার ডলার যদি বাড়তি হয় তাহলে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করলে পেমেন্টটা হাতে আসবে। তো এতগুলো কথা বলার কারণই একটাই যে যেসব আপনারা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু যে কোনো কাজই করেন, যে যে কাজ করেন ধৈর্য সহকারে লেগে থাকবেন। ধৈর্যটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ধৈর্য আর পরিশ্রম করে যদি লেগে থাকেন দেখবেন যে একদিন না একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। তো সে অনুযায়ী সবাই যে যে কাজ পারেন সে অনুযায়ী করতে থাকেন বা প্ল্যান প্রোগ্রাম করে কিন্তু আগাবেন। প্রথমে অনেক টাকা ইনভেস্ট করবেন না, অল্প কিছু টাকা দিয়ে যে যে কাজ করেন বা করবেন। তো দেখি সামনে কিছু প্রোগ্রাম আছে যেগুলা করার চেষ্টা করব, যদি পারি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার কাজের অনেক প্রেশার যাচ্ছে কয়েকদিন, তো সেজন্য অনেক কিছু মন চাইলেও কিন্তু আমি ভিডিওতে শেয়ার করতে পারি না। একটা ভিডিও করতে গেলে অনেকগুলো জিনিস, অনেক সেট আপ, অনেক কিছু আছে যেটা আমার মেনটেন করে চলতে হয়, তো আমি সেগুলো করতে পারি না, যেহেতু আমার একা হাতে সব কিছু, আমার সংসারের যাবতীয় কাজ কিন্তু আমার একা হাতে করতে হয়। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে।